আসসালামু আলাইকুম। হ্যাঁ বন্ধুরা, কেমন আছেন? আজকের ভিডিও অন্য একটি বিষয় নিয়ে, সেটি হচ্ছে প্রসঙ্গ সাকিব আল হাসান। অর্থাৎ আজকে কথা বলবো সাকিব আল হাসানকে নিয়েই। যে আমরা দেখেছি বাংলাদেশে সাকিব আল হাসানের বিরুদ্ধে একটি মামলা হয়েছে। শুধু সাকিব আল হাসান না, আরও অনেক নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে, সাকিব আল হাসানের বিরুদ্ধেও মামলা হয়েছে। এই বিষয়টি নিয়েই দেশে এবং বিদেশে নানা ধরনের আলোচনা হচ্ছে। বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমি আমার দৃষ্টিভঙ্গি আপনার সামনে তুলে ধরছি। আশা করছি যে জিনিসটি পজিটিভভাবে নেবেন। তো এখন আমার যেটি মত হচ্ছে যে বাংলাদেশের সিচুয়েশন যেটা ছিল, যে বাংলাদেশে সাকিব আল হাসান একজন আন্তর্জাতিক মানের ভালো ক্রিকেটার, যার যথেষ্ট সুনাম রয়েছে, এটি কোনো সন্দেহ নেই। তার এটি আমারও শ্রদ্ধার জায়গা থেকে বিষয়টির প্রতি আমার শ্রদ্ধা রয়েছে। কিন্তু এখন মামলা হয়েছে কোথা থেকে, যে আদাবরে একজন পোশাক শ্রমিক হত্যার মামলা হয়েছে, যার নাম মোহাম্মদ রুবেল, ওনার পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম তাকে মামলাটি করেছেন, তার নাম দিয়েছেন, শেখ হাসিনার নামও রয়েছে, পাশাপাশি আওয়ামী লীগের অন্যান্য নেতাকর্মী এবং সাকিব আল হাসানের নাম রয়েছে। এখন সাকিব আল হাসান একজন আন্তর্জাতিক মানের ক্রিকেটার। আসলে বিষয়টি হচ্ছে এরকম যে আমরা বাংলাদেশ, যে বাংলাদেশ স্বাধীনতার কথা বলতেছি, সেই বাংলাদেশটা আমরা এমন একটা পরিবেশ চাই যেখানে সাকিব আল হাসান মানে অপরাধ করবেন শাস্তি হবে না এমনও যেন না হয়, আবার অপরাধ করেননি তাকে আবার শাস্তি দেওয়া হচ্ছে এটাও যেন না হয়, এরকম একটি বাংলাদেশ। তাহলে এখন আমরা সাকিব আল হাসান কীভাবে মূল্যায়ন করবো? সে একজন আন্তর্জাতিক মানের ক্রিকেটার, সে কোনো অপরাধ করতে পারে না এভাবে মূল্যায়ন করবো না। সে আন্তর্জাতিক মানের ক্রিকেটার হোক যাই হোক, এখন সে যাই হোক, এখন তার বিরুদ্ধে মামলা হয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ করা হবে, তাকে বিসিবি থেকে নোটিশ করা হয়েছে, বাংলাদেশ আসার জন্য বলা হয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। তা যদি অপরাধ প্রমাণিত হয়, সব তথ্য প্রমাণ ঠিক থাকে, তাহলে সে শাস্তি পাক। আর যদি অপরাধ না করে থাকে তাহলেও সে এখান থেকে মুক্তি পায়, আবার ক্রিকেটে অংশগ্রহণ করুক। এটি হচ্ছে আমাদের প্রত্যাশা। এখন এখানে আরও কিছু বিবেচ্য বিষয় আছে, আমাদের একটু কিছু বিষয় আমরা খেয়াল করতে পারি বা আমাদের মতামত পক্ষে বিপক্ষের জায়গা থেকে। সেটি হচ্ছে যে দেখুন, গত 15 থেকে 16 বছর আমরা যে শাসনগুলো দেখলাম, যে বাংলাদেশের মানুষের অধিকার চরমভাবে মানে লুণ্ঠন করা হয়েছিল। আমি নিজে দেখেছি মানুষ রাত্রে একাধিক ভোট দিয়েছে, রাত্রে ভোট হয়েছে, একজনের ভোট আরেকজন দিয়েছে, মৃত মানুষের ভোট দেওয়া হয়েছে। এগুলা কি কত বড় অপরাধ আপনি কল্পনা করতে পারেন? তো এইরকম একটি অপরাধমূলক সরকার ব্যবস্থা ছিল বাংলাদেশ আওয়ামী লীগ, তার সহযোগী একজন ব্যক্তি হচ্ছে সাকিব আল হাসান। তো এখন যে এই যে ব্যক্তি বাংলাদেশের জনগণের এই দৃষ্টিভঙ্গি দেখার পরেও, আন্তর্জাতিক মানে ক্রিকেটার হওয়ার পরেও যে ওই দলে অংশগ্রহণ করতে পারে, বাংলাদেশের জনগণের বিপক্ষে অবস্থান নিতে পারে, তাকে তো আমরা আন্তর্জাতিক মানে ক্রিকেটার বলে তাকে অপরাধকে তো আমরা সায় দিতে পারি না। বা এটা আসলে আসলে তিনি একজন এই দৃষ্টিকোণ থেকে অপরাধ করার যোগ্য একজন ব্যক্তি। কারণ যে বাংলাদেশের যে পরিবেশ পরিস্থিতি গেছে সেইখানে জনগণের বিপক্ষে অবস্থান নেওয়াটা একটা অপরাধ। সে বাংলাদেশের যে মানুষ, একজন মানুষের ভোট আরেকজন দিয়েছে, একজন মানুষ কথা বলতে পারে নাই, তো সেখানে তারা উচ্চ লেভেলের ব্যক্তি ছিলেন, তিনি একজন সংসদ সদস্য, তো এর দায়ভার কি তার উপরে পড়ে না? অবশ্যই পড়ে আমি মনে করি। আর তারপরও যেহেতু এই বিষয়গুলো নিয়ে তো আর মামলা হয়নি, মামলা হয়েছে সেই রবিউল হোসেনের হত্যা মামলা নিয়ে। আমারও সেই একই কথা যে না, সে যদি ওই মামলার সাথে জড়িত না থাকে, সে সেখান থেকে পরিত্রাণ পেয়ে সে ন্যায় বিচার নিয়ে পেয়েই সেখান থেকে বের হয়েই সে তার কাছে জায়গা মতো ফিরে যাক। কিন্তু আমি এটাও মনে করি যে সাকিব আল হাসান আসলে তার নৈতিকতার হয়তো যথেষ্ট ঘাটতি আছে। আমি বিশ্বাস করি যে সাকিব আল হাসান এমন একজন ইন্টারন্যাশনাল মানে ক্রিকেটার যে যিনি দলে থাকলে আর একটা সাকিব আল হাসান তৈরি হওয়ার মতো পরিবেশ থাকবে না। তো সেটা হচ্ছে আমার ব্যক্তিগত মতামত, সেটা আপনারা আমার সাথে একমত না হতে পারেন। তো আপনাদের সাথে আমার এটুকুই বলা, বা দেশের প্রতি আমার বিচার বিভাগের প্রতি আমার এটুকুই বলা যে এরকম ঘটনা কিন্তু আগেও ঘটেছে। যেমন আসিফ নজরুল একটি কথা বলেছেন যে 2003 সালে আমিনুল ইসলাম একজন ফুটবলার নামে কিন্তু সেই একই ধরনের মামলা হয়েছিল, তাকে হয়রানি করা হয়েছিল, তিনি জেলেও গিয়েছিলেন। তো তখন তো আসলে আমরা এত ধরনের কথা বলি নাই, কিন্তু এখন কেন এত কথা হচ্ছে? তো এখন হচ্ছে কথা হোক, সমস্যা নাই, যদি তিনি ন্যায় বিচার থেকে বঞ্চিত হন কথা হোক, এটা হোক স্বাভাবিক। কিন্তু কথা হচ্ছে যে আমরা যে ওইখানে সে যে অপরাধগুলো হয়েছিল, যে অন্যায়গুলো হয়েছিল, সেই জিনিসগুলো যেন এখানে না হয়। আর হচ্ছে বাংলাদেশের মানুষের জনগণের বিরুদ্ধে অবস্থান নেওয়াটাও একটা অপরাধমূলক কাজ। তো এটাও যেন না হয় সেটাও আমরা চাই। তো আমরা সাকিব আল হাসান একজন ভালো মানের ক্রিকেটার এটা বলেই তার অপরাধকে যেন আমরা মানে ফেলে না দিই। আবার তিনি যে অপরাধ যেটার অপরাধ করেন নাই সেই অপরাধের শাস্তি যেন আমরা তাকে না দিই। তিনি যে অপরাধগুলো করেছেন সেই অপরাধগুলো বের করেই তাকে যেন শাস্তিগুলো দেওয়া হয়। তো এই হচ্ছে আমার মতামত। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আমি আমার মতামত তুলে দিলাম, আপনাদের মতামতগুলো কি সেগুলো যদি বলতে চান আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগবে আপনাদের মতামতগুলো পেলে। ধন্যবাদ।